এসব গাভীতে কিন্তু কুরবানির পরে যা গাভী প্রতি কিন্তু বিশ হাজার টাকা বাড়বে দর্শক। তাই দর্শক এই গাভীটার দাম চাইলে দাম চাওয়া যায় দুই লক্ষ আশি নব্বই হাজার, এত না, দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা। দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে পঁচিশ কেজি দুধের গ্যারান্টি। রবি ডেয়ারি ফার্ম কিন্তু সবসময় শান্ত গাভী ক্রয় করে থাকে দর্শক। দেখেন গরুর যেখানে হাত দেবো গরু একটু পা তুলবে না দর্শক। দর্শক গাভী গরু কিনতে হলে শান্ত গাভী কিনতে হবে, লাথি মারলে সব গাভী কিনে কোনো লাভ নাই। মানে দুধ যে হবে ব্যান্ডটা দেখেন সেই, এবং বাট চারটা দেখেন, মনে হচ্ছে যে আগে দুটি বিয়েন দিয়েছে দর্শক। বাট চারটা দেখেন চার জায়গাতে, এবং বাটগুলা দহন করার মতন, মা বোনেরা খালারা সবাই কিন্তু এগুলা দহন করতে পারবেন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সাতাশে মে রোজ মঙ্গলবার। আজকে তিনটা গাভী দেখাবো, তিনটাই নতুন পূর্বের নয় গরু, নতুন কালেকশন রবি ডেয়ারি ফার্মে, এবং তিনটা গাভীর ভিতর দুইটাই প্রথম রাউন্ডের এবং একটা দ্বিতীয় বিয়ার। চলেন আমরা গরুগুলা কি জাতমান বিস্তারিত জানতে পুরো ভিডিওর সাথেই থাকবেন দর্শক। চলেন এক নম্বর গাভীটা দেখি। সুপ্রিয় দর্শক এক নম্বর যে গাভীটা দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের ডবল বডির রিডবল বডির একটা গাভী, অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান। এখনো দুই সপ্তাহ ফুল টাইম আছে দর্শক, পনেরো দিন সময় আছে দর্শক। দেখেন গাভীটার জাত মান কি, মুখের কথা না, জাত অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান যে তার দেখেন গলাটা কত চিকন এবং মাথাটা কত সুন্দর। দুই দাঁতের প্রথম বিয়ানে গাভী দেখেন কত সুন্দর, চামড়াটা কিন্তু সেই পাতলা দর্শক, এবং গাভীটা কিন্তু সেই শান্ত। দেখেন যেদিক দিয়ে সেদিক দিয়ে হাঁটাবো গাভীটা লড়বে না। এবং রবি ডেয়ারি ফার্ম সবসময় কিন্তু শান্ত গাভী ক্রয় করে থাকে। দেখেন এগুলো ভরবে, দেখেন চেনার ওই জায়গা থেকে কিন্তু উলানের রেখ লিছে দেখেন দর্শক, এটা ভরবে তারপরে কিন্তু বাচ্চা প্রসব করবে দর্শক দেখেন। এবং গাভীটা কিন্তু একেবারে জাতমান, যারা নতুন খামার করবেন তাদের জন্য এইসব গাভীগুলা দর্শক। এসব গাভীতে খামার করলে দুই চার দশটা বিয়েন খাবেন, এসব গাভী দশটা বিয়ে বাচ্চা দেবে, আপনার এখানে কখনো লড়াচড়া করতে হবে না দর্শক। তাই দর্শক দুই দাঁতের প্রথম বিয়ানে গাভীটা দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের রবি ডেয়ারি ফার্মে কিন্তু দর্শক। দেখেন জাত মান অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান দর্শক। দেখেন প্রথম রাউন্ড দুই দাঁতের যে দেখেন দুই দাঁতের যে দুধের একটা ব্যান্ড, মানে দুধ যে হবে ব্যান্ডটা দেখেন সেই, এবং বাট চারটা দেখেন মনে হচ্ছে যে আগে দুটি বিয়েন দিয়েছে দর্শক। বাট চারটা দেখেন চার জায়গাতে, এবং বাটগুলা দহন করার মতন, মা বোনেরা খালারা সবাই কিন্তু এগুলা দহন করতে পারবেন। দেখেন এখনো গরু পনেরো দিন সময় আছে, যে ওলান হয়েছে ভয়ঙ্কর ওলান হবে দর্শক। এবং জাত গরুর বৈশিষ্ট্য যা দেখেন, পিছনে মাজাটা কত সুন্দর, দেখতে পাচ্ছেন মাজাটা চওড়া, সামনে চিকন পিছনে চওড়া হতে হবে। অরিজিনাল জাত গাভীর যা বৈশিষ্ট্য পুরাটাই আছে কিন্তু দর্শক। দেখেন সামনে চিকন পিছনে মোটা, অরিজিনাল জাত গভীর। এবং এখান থেকে দেখেন একবারে শুরু মনে করেন সোজা হয়ে আছে কিন্তু দর্শক, কোনো বেকাতারা নাই। দর্শক এই গাভীটা যদি দাম চাওয়া যায় তিন লাখ বিশ পঁচিশ চাওয়া যায়, এত না, এই গাভীটার দাম দিবেন দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। দুই লক্ষ পঁচাশি হাজার টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে বিশাল বিগ সাইজের দুই দাঁতের প্রথম রাউন্ডের গাভী দর্শক। দর্শক চলেন আমরা দুই নাম্বার গাভীটা দেখি। দর্শক দুই নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের চার দাঁতের দুই নাম্বার বাচ্চা প্রসব করা ষাঁড় বাচ্চার সাথে দর্শক। দর্শক বিশাল বিগ সাইজ দেখেন, অরিজিনাল জাত গাভীর হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে জার্সির মিক্স আছে দর্শক। দেখেন গলাটা কিন্তু সেই চিকন এবং নাভি কম্বল কিন্তু কিচ্ছু নাই, মাথাটা অরিজিনাল জার্সি মাথা দেখেন, অরিজিনাল জার্সি বিটের মাথা কিন্তু দর্শক। বিশাল ষাঁড় বাচ্চা হয়েছে, বাচ্চারা দেখেন ষাট কেজি প্লাস, বাচ্চারা কিন্তু আজ তিন দিন বয়স ষাট কেজি প্লাস হবে, মনে করেন ষাট কেজির উপরে হবে বাচ্চাটা, ওজন হবে বাচ্চাটা কিন্তু এগুলোই হবে একদিন রাজা বাবু দর্শক। দর্শক এই বাচ্চাটা দেখেন, এই গাভীটার চাইতে কিন্তু গাভীর যেরকম বড় বাচ্চারা কিন্তু সেরকম বড় বড় সড় হয়েছে দর্শক। এবং এই গাভীটা প্রথম রাউন্ডে কিন্তু বাইশ তেইশ দুধ দহন করা হয়েছে দর্শক। এই বিয়ানে পঁচিশ প্লাস হবে, পঁচিশটা গ্যারান্টি থাকবে দর্শক। গাভী গরু চিনে কিনতে হবে দর্শক। এবং গাভীটা থেকে পঁচিশ কেজি দুধ গ্যারান্টি কিন্তু রবি ডেয়ারি ফার্ম এবার দেবে। তিন দিনকার বাছর, গতকালকে দহন করা হয়েছে ষোলো সতেরোটা দর্শক। আপনার আইসা এক সপ্তাহ পরে একটা গাভীতে দহন করলে এই গাভীতে পঁচিশ প্লাস হবে দর্শক। পঁচিশ প্লাসের গাভী রবি ডেয়ারি ফার্ম দেবে কিন্তু আজকে আহামরি দাম না, সামনে কুরবানি উপলক্ষে একেবারেই সস্তা কিন্তু দর্শক। এইসব গাভীতে কিন্তু কুরবানির পরে যা গাভী প্রতি কিন্তু বিশ হাজার টাকা বাড়বে দর্শক। তাই দর্শক এই গাভীটার দাম চাইলে দাম চাওয়া যায় দুই লক্ষ আশি নব্বই হাজার, এত না, দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা। দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে পঁচিশ কেজি দুধের গ্যারান্টি, চার দাঁতের দ্বিতীয় বাচ্চা প্রসব করা এবং সাথে একটা ষাঁড় বাচ্চা দর্শক। এবং ধারবারটা আমি দেখা দিচ্ছি দর্শক। দর্শক দেখেন ধারবারটা দেখা দিচ্ছি, বদনার লাল দেখেন, বদনার লাল, বদনার লাল দেখেন, বদনার লাল একবারে। মা বোনেরা এটা কিন্তু সবাই দহন করতে পারবেন। দেখেন মা বোনেরা কিন্তু এটা সবাই দহন করতে পারবেন বদনার লালের মতন ধারবাট। এবং বাচ্চাটাও দেখতে পাচ্ছেন দর্শক, বাচ্চা দেখে গাভী কিনবেন। এক বাচ্চা বেচলে হবে তিরিশ হাজার টাকা দুধ ছাড়লে, আর এক বাচ্চা দুধ ছাড়লে হবে এক লক্ষ টাকা। তাই গাভী কিনেন, দুধ কেনেন, বাচ্চা কেনেন, সবগুলাই কিন্তু এর মধ্যে আছে দর্শক।
চলেন আমরা তিন নাম্বার গাভীটা দেখি দর্শক। দর্শক তিন নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের কিন্তু দুই দাঁত থেকে চার দাঁত প্রথম বাচ্চা প্রসব করবে দর্শক। এই গাভীটা থেকে কিন্তু এখনো মোটামুটি পনেরো ষোলো দিন সময় আছে দর্শক বাচ্চা প্রসব করতে। বিশাল বিগ সাইজের রবি ডেয়ারি ফার্ম দেখেন, নাভি কম্বল কিচ্ছু নাই দর্শক, এবং চামড়াটা সেই পাতলা। এখনো পনেরো থেকে ষোলো দিন সময় আছে দর্শক। এই গাভীটা দেখেন কেবলই কিন্তু উলানের র্যাক আসতেছে, উলানের কেবল র্যাক আসতেছে এবং বার চারটা দেখেন চার জায়গাতে দর্শক। এবং দুধের ব্যান্ড পাইপটা দেখেন, প্রথম রাউন্ডের যে ব্যান্ডটা দেখেন, দুধ হবে যে দুধের গাভীর কিন্তু এরকম রক থাকতে হবে, ব্যান্ড থাকতে হবে দর্শক। দর্শক উলানের কেবল র্যাক আসতেছে, এখনো চোদ্দ থেকে পনেরো দিন সময় আছে এই গাভীটা থেকে। দেখেন পনেরো দিন সময় আছে, কেবলই দুধের র্যাক আসতেছে বা উলানের উলানটা যে মনে করেন হবে বিশাল উলান হবে, একটা বিশাল বিগ সাইজের একটা গাভী প্রথম রাউন্ডের। এটা কিন্তু সেই শান্ত গাভী, রবি ডেয়ারি ফার্ম কিন্তু সবসময় শান্ত গাভী ক্রয় করে থাকে দর্শক। দেখেন গরুর যেখানে হাত দেবো গরু একটু পা তুলবে না দর্শক। দর্শক গাভী গরু কিনতে হলে শান্ত গাভী কিনতে হবে, লাথি মারলে সব গাভী কিনে কোনো লাভ নাই দর্শক। যে যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে আসবেন, আইসে দেখে শুনে গাভী কিনবেন, তাহলে ঠকবেন না। রবি ডেয়ারি ফার্ম হচ্ছে প্রত্যেকটা দর্শক, রবি ডেয়ারি ফার্ম কিন্তু সবসময় একটি জায়গা থেকে কিন্তু ভিডিও বানিয়ে থাকে, তাহলে বুঝতে হবে রবি ডেয়ারি ফার্মের নিজস্ব খামার, নিজের খামার নিজে ক্রয় করে নিজে বিক্রি করে দর্শক। তাই দর্শক রবি ডেয়ারি ফার্মে হচ্ছে প্রান্তিক খামার থেকে কিন্তু গাভী গরু ক্রয় করে থাকে, কোনো হাট বাজারে গরু কিন্তু রবি ডেয়ারি ফার্মের নাই। এই জন্য কিন্তু রবি ডেয়ারি ফার্ম সবসময় কিন্তু আপনাদের রেডি গরু দেখাইতে পারে না দর্শক। হাটের থেকে কিনলে রেডি গরু কেনা যায় দর্শক, ব্যাপারীর কাছ থেকে কিনলে রেডি গরু কেনা যায়, কিন্তু রবি ডেয়ারি ফার্ম সরাসরি প্রান্তিক খামার থেকে গাভী ক্রয় করে। এই জন্য মাঝে মাঝে কিন্তু আমি এই পনেরো দিন ষোলো দিনের রেডি গরু মনে করেন রেডি করে বিক্রি করতে হয় দর্শক। তাই দর্শক গাভী গরু কিনতে হলে কিন্তু রবি ডেয়ারি ফার্মে আসতে হবে। রবি ডেয়ারি ফার্ম কিন্তু এই গাভীটা যদি দাম চাই, দাম চাইলে দুই লক্ষ নব্বই হাজার টাকা, এত না দুই লক্ষ ষাট হাজার টাকা চাচ্ছি দাম, দুই দাঁত থেকে চার দাঁতের প্রথম রাউন্ডের গাভী দর্শক। তাই দর্শক গাভী গরু কিনতে হলে রবি ডেয়ারি ফার্মে আসতে হবে। কেউ ভাবছেন দুই দাঁতের বা চার দাঁতের গাভী কিনবেন, তাহলে কিন্তু রবি ডেয়ারি ফার্মে আসতে হবে। প্রান্তিক খামারের গাভী কিনবেন, তাহলে রবি ডেয়ারি ফার্মে আসতে হবে দর্শক। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।